জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। নির্বাচনের জন্য দোয়া চেয়ে শাহজাহান খান বলেন, জেলে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, আমির খসরু। ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল, জানা গেল সর্বশেষ ট্র্যাক লোকেশন সম্পর্কে। প্রিয় দর্শক, পুরো রিপোর্টটি উপস্থাপন করছি, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবং বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত, তবে চূড়ান্ত হয়নি প্রার্থী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচনের জন্য দোয়া চেয়ে শাহজাহান খান বলেন, জেলে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারার জন্য দোয়া চেয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। কারাজীবন থেকে মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা যায় সেজন্যও তিনি দোয়া চেয়েছেন। জুলাই আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া হত্যা মামলায় বুধবার সকালে গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির আগে আদালতে তোলার আগে দোয়া চান শেখ হাসিনা সরকারের সাবেক এই প্রভাবশালী মন্ত্রী। সকাল দশটার দিকে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় আনিসুল হক, শাহজাহান খান, কামাল মজুমদার, আতিকুল ইসলাম, সুলাইমান সেলিমসহ অন্য আসামিদের। এ সময় শাহজাহান খানের কাছ থেকে এক সাংবাদিক জানতে চান তিনি কেমন আছেন। জবাবে আওয়ামী লীগের এ নেতা বলেন, আছি তোমাদের দোয়ায়, দোয়া করবা আমার জন্য। তখন ওই সাংবাদিক বলেন, কি দোয়া করব? উত্তরে শাহজাহান খান বলেন, দোয়া করবা যেন তাড়াতাড়ি মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনা এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এ সমস্ত বিষয়ে দোয়া করবা। তখন ওই সাংবাদিক আবার বলেন, সবাই বলছে আপনারা দেশের বারোটা বাজিয়েছেন। তখন শাহজাহান খান বলেন, আমরা বারোটা বাজিয়েছি না কারা বারোটা বাজিয়েছে এটা সামনে প্রমাণিত হবে। পরে তাদেরকে আদালত থেকে নামিয়ে সিএমএম আদালতের হাজতখানার উদ্দেশ্যে নেওয়া হয়। তখন আরেক সাংবাদিক শাহজাহান খানকে জিজ্ঞাসা করেন, কারাগারে কেমন আছেন? উত্তরে তিনি বলেন, খুব ভালো আছি, কারাগারে থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি। শেখ হাসিনার বিচারের সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই, আমির খসরু। শেখ হাসিনার বিচার প্রক্রিয়ার সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, নির্বাচনিক ব্যবস্থাকে পিছিয়ে নেওয়ার সুযোগ নেই। জনগণের ভোটে নির্বাচিত সরকার হাসিনাসহ আওয়ামী স্বৈরাচারী সরকারের বিচারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকবে।
রাজধানীর বনানীতে একটি হোটেলে শিপ ব্রেকার্স অ্যান্ড রিসাইকেলার্স অ্যাসোসিয়েশনের গোলটেবিল বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়, জাতীয় নাগরিক পার্টির নেতা সারজিস আলমের এমন মন্তব্যের বিষয়ে আমির খসরুর কাছে প্রশ্ন করেন সাংবাদিকরা। আরেক প্রশ্নের জবাবে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামের এই সদস্য বলেন, নিজস্ব প্রস্তাব বাস্তবায়ন করতেই হবে, এমন মনোভাব শেখ হাসিনার স্বৈরাচারকে মনে করিয়ে দেয়। এর আগে গোলটেবিল বৈঠকে তিনি বলেন, দূষণের দোহাই দিয়ে শিপ ব্রেকারের মতো শিল্পকে শুধু মনিটরিং করা হচ্ছে, সাহায্য করা ভুলে গেছে সরকার। এ শিল্পকে বাধাগ্রস্ত না করে সুবিধা দেওয়ার অনুরোধ করছি সরকারকে। আমির খসরু বলেন, Bangladesh অতি নিয়ন্ত্রণের দেশ হয়ে গেছে, মানুষ শিল্প কারখানা দিতে পারছে না। আমরা যদি জনগণের ভোটে সরকার গঠন করতে পারি, তবে সব ট্রেড সংগঠনগুলো সেলফ রেগুলেট করবে। এ সময় রাজনীতির সঙ্গে দেশের অর্থনীতি এবং সমাজের নীতি নৈতিকতা ধ্বংস হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল, জানা গেল সর্বশেষ ট্র্যাক লোকেশন সম্পর্কে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে গেছেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এ সময় তার দলের নেতাকর্মীদের অনেকেও পার্শ্ববর্তী দেশটিতে পাড়ি দেন। তবে পাঁচ আগস্টের পরেও আলোচনায় ছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দেশের বিভিন্ন লোকেশনে তিনি আছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার খবর ছড়িয়ে পড়ে। কোথাও কোথাও আইনশৃঙ্খলা বাহিনী অভিযানও চালিয়েছে, তবে কোথাও মেলেনি ওবায়দুল কাদেরের খোঁজ। গুঞ্জন আছে দেশ ছেড়ে পালিয়েছেন ওবায়দুল কাদেরও, তিনিও ভারতে আছেন। তবে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ওবায়দুল কাদেরের ব্যবহৃত সিমের লোকেশন ও কল লিস্ট ভাইরাল হয়েছে। তবে ওই কল লিস্টের সত্যতা নিশ্চিত করা যায়নি। ভাইরাল ওই তালিকায় দেখা যায়, সর্বশেষ পাঁচ আগস্ট ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নাম্বারটি খোলা ছিল। ওই দিন দুপুর দুইটা বিয়াল্লিশ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। ওই তথ্য অনুযায়ী রাজধানীর মোহাম্মদপুরের স্যার সৈয়দ রোডে সর্বশেষ অবস্থান পাওয়া যায় ওবায়দুল কাদেরের। ওই তালিকায় দেখা গেছে, ওবায়দুল কাদের মোবাইল ফোনে খুব কম কথা বলতেন। দলীয় কার্যালয়, নিজের বাসা ছাড়া খুব বেশি স্থানে তার কল লোকেশন পাওয়া যায়নি। বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত, তবে চূড়ান্ত হয়নি প্রার্থী। রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্ষমতার কেন্দ্রবিন্দুতে রয়েছে বিএনপি। এই মুহূর্তে দলটির সব মনোযোগ জাতীয় নির্বাচনের উপর।
দলটির নেতারা মনে করছেন, অতি প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার শেষ করে যত দ্রুত সম্ভব দেশে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হওয়া প্রয়োজন। এজন্য অন্তর্বর্তী সরকারকে চাপেও রাখতে চায় তারা। দলটি জাতীয় নির্বাচনকে প্রাধান্য দিয়েই পরবর্তী সাংগঠনিক কর্মসূচি তৈরির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। পবিত্র রমজান ও ঈদুল ফিতরের পরপরই নির্বাচন কেন্দ্রিক এ কর্মসূচি ও তৎপরতা শুরু করবে। বিএনপি নেতারা বলেছেন, বিএনপি নির্বাচনমুখী দল, সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। দীর্ঘ ষোলো বছর যাবৎ নির্বাচনের জন্য নেতাকর্মীরা লড়াই সংগ্রাম করেছে। স্বৈরাচারের বিদায় হয়েছে, এখন যত দ্রুত নির্বাচন দেয়া যাবে ততই মঙ্গল। অন্তর্বর্তী সরকার প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে, এটাই আমাদের প্রত্যাশা। নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত, কিন্তু নির্বাচনের জন্য এখনও কোনো প্রার্থী চূড়ান্ত করা হয়নি। তবে এটা কোনো সমস্যা নয় বলেও মনে করেন দলের নেতারা। জানা গেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্য সক্রিয় প্রস্তুতি নিচ্ছে বিএনপি। গত সাতাশ ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনের এলডি হলে অনুষ্ঠিত বর্ধিত সভায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূল নেতৃত্বের নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। সভায় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে নির্বাচনের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানানো হয়। গত পাঁচ আগস্টের পর পরবর্তী পরিস্থিতিতে তৃণমূল এবং কেন্দ্রের সাড়ে তিন হাজার নেতার উপস্থিতিতে উৎসবের আমেজে বড় মিলন মেলায় পরিণত হয় গত সাতাশ ফেব্রুয়ারি জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে দিনব্যাপী বিএনপির এই বর্ধিত সভা। আগামী নির্বাচনের প্রস্তুতির জন্য বর্ধিত সভা গুরুত্বপূর্ণ ছিল বলে অভিমত নেতাদের। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূলের নেতাদের নির্বাচনী বার্তা দিয়েছেন বিএনপির হাইকমান্ড। বর্ধিত সভা থেকে নির্বাচনের জন্য বিএনপিকে প্রস্তুত করতে নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একই সঙ্গে নেতাদের সতর্ক করে তিনি বলেন, আগামী নির্বাচনের মাঠ কঠিন হতে পারে, সেক্ষেত্রে নেতাকর্মীদের সাংগঠনিক শৃঙ্খলা বজায় রেখে জনগণের পাশে থেকেই ঐক্যবদ্ধভাবে সাংগঠনিক কার্যক্রম চালানোর পাশাপাশি নির্বাচন প্রস্তুতি নেওয়ার নির্দেশনা দিয়েছেন। তৃণমূলের নেতারাও নির্বাচন সামনে রেখে দলের যে কোন্দল গ্রুপিং আছে তা মিটিয়ে ফেলার সুপারিশ করেছেন। এছাড়া ত্যাগী নেতাদের যাতে মূল্যায়ন করা হয় সে ব্যাপারে তারা জোর দিয়েছেন। সূত্র জানায়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি দুইশো বিশ থেকে দুইশো পঁচিশটি আসন ধানের শীষ প্রতীকে মনোনয়ন দিতে পারে।
বাকি আসনগুলো বরাদ্দ রাখতে পারে জোটে বা যুগপৎ আন্দোলনে থাকা সমমনা দলগুলোর জন্য। সংসদ নির্বাচনে দলীয় মনোনয়নের ক্ষেত্রে বিশ ভাগ নতুন মুখ এবং আশি ভাগ পুরনো মুখ সবুজ সংকেত পেতে পারেন। এক্ষেত্রে পাঁচ ভাগ আমলা, তিরিশ ভাগ ব্যবসায়ী এবং বাকি পঁয়ষট্টি ভাগ থাকতে পারেন রাজনীতিবিদ। জানা গেছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য এখনও কোনো প্রার্থী ঠিক করেনি বিএনপি। তবে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার পরপরই প্রার্থীদের তালিকা প্রস্তুত করবে দলটি। প্রতিটি সংসদীয় আসনে একাধিক প্রার্থী রাখা হবে। অতীতের আন্দোলন সংগ্রাম, জেল জুলুমের শিকার হয়েছেন এমন নেতারাই বেশি প্রাধান্য পাবেন। আগামী নির্বাচন খুব সহজ হবে না বলে মনে করেন বিএনপির হাইকমান্ড। তাই দলের মধ্যে কোন্দল গ্রুপিং মেটাতে কাজ করছে দলটি। নির্বাচনের জন্য বিএনপি কতটা প্রস্তুত জানতে চাইলে দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, নির্বাচনের জন্য বিএনপি প্রস্তুত রয়েছে। বিগত ষোলো বছর ধরেই বিএনপি প্রস্তুত। আমরা তো জুনের মধ্যেই নির্বাচন দেওয়ার জন্য বলেছি, সেটার জন্য বিএনপি প্রস্তুত। দ্রুত নির্বাচন দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, যখনই নির্বাচন দেয়া হবে তাতে কোনো সমস্যা নেই। নির্বাচনের জন্য বিএনপি প্রার্থী চূড়ান্ত করেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, নির্বাচন যখনই হোক না কেন প্রার্থী কোনো সমস্যা নয়। নির্বাচনের জন্য বিএনপি কতটা প্রস্তুত জানতে চাইলে চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, বিএনপি বিশ বছর ধরে নির্বাচন নির্বাচন করে আসছে। আর এই নির্বাচনের জন্য আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুমের শিকার হয়েছে, এখন স্বৈরাচারের পতন হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় সংস্কার শেষ করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে, এটাই আমাদের প্রত্যাশা। নির্বাচনের জন্য বিএনপি প্রার্থী চূড়ান্ত করেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি, এটা হাইকমান্ড সিদ্ধান্ত নেবেন। তবে এটুকু বলতে পারি, যারা বিগত আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছেন, হামলা মামলা ও নির্যাতনের শিকার হয়েছেন, তারাই আগামী নির্বাচনের জন্য মনোনীত হবেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমান বলেন, বিএনপি সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলেও প্রস্তুত, জুনের মধ্যে হলেও বিএনপি প্রস্তুত। বিএনপি নির্বাচনের জন্য প্রাথমিক প্রার্থী চূড়ান্ত করেছে কিনা জানতে চাইলে তিনি বলেন, এখন পর্যন্ত কোনো প্রার্থী চূড়ান্ত করেনি বিএনপি। যখন চূড়ান্ত হবে তখন জানতে পারবেন।